ধরুন আপনি একটা মানুষকে দীর্ঘদিন ধরে ভালোবাসেন, সেই মানুষটাও আপনাকে ভালোবাসে, কিন্তু সম্পর্কের এফোর্ট দেওয়ার বেলায় সেই মানুষটা বরাবর এগিয়ে। আপনি ভাবছেন মানুষটা তো আছেই, এত যত্ন নিয়ে এত এফোর্ট দিয়ে কি হবে? কিন্তু একদিন কি হবে জানেন? সেই মানুষটা আপনাকে আর ভালোবাসবে না। ইচ্ছে করেই বাসবে না এমনটা নয়, আপনাকে ভালোবাসতেই পারবে না আর। আগের মতোই আপনাকে যত্ন নেবে, আপনার ওষুধের খেয়াল রাখবে, আপনার প্রতি সব দায়িত্ব পালন করবে, কিন্তু আপনাকে জাস্ট আর আগের মতন ভালোবাসবে না। যে মায়া নিয়ে আপনার দিকে তাকাতো, সেই মায়া তার চোখে আপনি আর দেখতে পারবেন না। সম্পর্কের বোঝা বা দায়িত্ববোধ থেকে সম্পর্ক চালিয়ে নেবে ঠিকই, সবকিছু ঠিকঠাক রাখার চেষ্টাও করবে, চেষ্টা করবে আপনি যেন কিছুই বুঝতে না পারেন। শুরুর দিকে ভালোবাসার চেষ্টা করবে, তারপর দিনের পর দিন আপনার দেওয়া অবহেলা উপহার পেয়ে একসময় সেই চেষ্টাটাও ছেড়ে দিবে। শুধু আপনার সাথে থেকে যাবে অভ্যাসে বা দায়িত্বের বোঝার কারণে। আর এটাই হবে আপনার প্রতি আপনার ভালোবাসার মানুষের প্রতিশোধ, চরম প্রতিশোধ। আপনি হয়তো কোনোদিন টেরও পাবেন না যে মানুষটা আপনাকে প্রচণ্ড ভালোবাসত একসময়, সেই মানুষটার অনুভূতিতেও আপনি আর নেই। তবুও যদি জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে সেই মানুষটা আপনাকে বলে দেয় বহু বছর হলো সে আপনাকে ভালোবাসতে ভুলে গিয়েছে, তখন আপনি সহ্য করতে পারবেন তো? একটা গোটা জীবনের ভার, মিথ্যে জীবনের ভার বয়ে বেড়াতে পারবেন?